ভেবেছেন কখনো আধুনিক দুনিয়ার চোখের আড়ালে লুকিয়ে আছে এমন এক সভ্যতা যা আমাদের কল্পনাকেও হার মানায়? হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি বিশ্বের সবচেয়ে রহস্যময় স্থান আমাজনের গভীর জঙ্গলে, যেখানে হারিয়ে যাওয়া ২০০০ বছরের পুরনো এক সভ্যতার গোপন রহস্য উন্মোচিত হচ্ছে। বছরের পর বছর আমরা আমাজনকে দেখেছি শুধু বিশাল সবুজ জঙ্গল হিসেবে, কিন্তু বিজ্ঞানীরা বলছেন এই জঙ্গলের ঘন বৃক্ষের আড়ালে একসময় গড়ে উঠেছিল উন্নত নগর ব্যবস্থা, জটিল রাস্তা, খালবিল আর বিশাল আকারের পিরামিডের মতো স্থাপনা। সম্প্রতি স্যাটেলাইটের লিডার টেকনোলজি দিয়ে আবিষ্কৃত হয়েছে শত শত পাথরের গঠন আর নগরের চিহ্ন, যা প্রমাণ করছে amazon কোনো জনমানবহীন বন্য এলাকা ছিল না, বরং ছিল এক শক্তিশালী সভ্যতার ঘাঁটি। কল্পনা করুন, আজ থেকে ২০০০ বছর আগে এই জঙ্গলের বুকে হাজার হাজার মানুষ বসবাস করত, কৃষিকাজ করত অত্যাধুনিক পদ্ধতিতে, আর তৈরি করত বিশাল কাঠামো যা আজও মাটির নিচে লুকিয়ে আছে। এই সভ্যতার মানুষ শুধু বেঁচে থাকতই না, বরং তারা প্রকৃতির সাথে যুদ্ধ করেও উন্নত জীবন গড়ে তুলেছিল। তারা জানতো মাটিকে উর্বর করতে, বন্যা নিয়ন্ত্রণ করতে, এমনকি জলের চ্যানেল বানিয়ে গোটা শহরটাকে সংযুক্ত রাখতে। ভাবুন তো, এই সভ্যতা কখনো যদি পুরোপুরি আবিষ্কৃত হয় তাহলে ইতিহাসের পাতায় কি বিপ্লব করতে পারে? আজকে আমরা ভাবি মায়া, ইনকা বা মিশরীয়রা ছিল প্রাচীন বিশ্বের মহানগর নির্মাতা, কিন্তু এই হারানো amazon সভ্যতা আমাদের জানিয়ে দিচ্ছে অজানা ইতিহাসের পাণ্ডুলিপি আজও পুরোপুরি পড়া হয়নি। বন্ধুরা, এই রহস্যময় আবিষ্কার শুধুই ইতিহাস প্রেমীদের জন্য নয়, বরং আমাদের প্রত্যেকের জন্য এক বিশাল উত্তেজনার উৎস। কারণ এই জঙ্গল আজও ফিসফিস করে বলছে, আমাদের গল্প এখনো শেষ হয়নি। কেমন হবে যদি একদিন এই সভ্যতার পাথরের শহরগুলো খুলে দেয় তাদের গোপন দরজা? যদি খুঁজে পাওয়া যায় প্রাচীন কোনো প্রযুক্তি বা এমন জ্ঞান যা আধুনিক বিজ্ঞানকেও চমকে দেয়? এই রহস্যই তো আমাদের রক্তে নতুন করে উত্তেজনা জাগায়। তাই বন্ধুরা, চোখ রাখুন এই গল্পের পরবর্তী অধ্যায়ে, কারণ আমাজনের জঙ্গলে লুকিয়ে আছে এমন এক ইতিহাস যা বদলে দিতে পারে গোটা মানব সভ্যতার ধারণা।